হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদের আবারও স্বাগত। আজকের রেসিপি হলো সর্ষে কাতলার রেসিপি। তোমরা তো কাতলা মাছ নানাভাবে তৈরি করে খেয়েছো, একবার সর্ষে দিয়ে এই কাতলা মাছের রেসিপি করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো চলো রেসিপিটি তৈরি করার জন্য কী কী উপকরণ লাগে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য আমি দেখো কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, আর কাতলা মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নেব। মাছগুলো দেখো আমি ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। আর এইদিকে মিক্সিং জারে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুনের মতো সাদা সর্ষে, এক টেবিল স্পুনের মতো পোস্ত, আর দিচ্ছি ছ থেকে সাতটার মতো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিও। আর দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। এরপর জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখো মিহি পেস্ট আমি একটা তৈরি করে নিয়েছি। এরপর আমি গ্যাসের চুলায় কড়া বসিয়ে দেব। গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা করার সময় তোমরা অবশ্যই চেষ্টা করবে সর্ষের তেলে রান্না করার। সর্ষের তেলে রান্না করলে কি বলো তো, রেসিপিটা অনেকটা টেস্টি হয়। এরপর আমি সর্ষের তেলটা ভালো মতো গরম করে নেব। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি সাত পিস কাতলা মাছের পিস নিয়েছিলাম আর একবারে মাছগুলো দেওয়া সম্ভব হয়নি, সেই জন্য দ্বিতীয়বার দেখো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সেম প্রসেসে আমি আবার লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব।
সব মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর মাছ ভাজার সময় আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আর এক্সট্রা করে আমি তেল ব্যবহার করিনি। ওই তেলের মধ্যেই আমি হাফ টেবিল স্পুনের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাকে আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি একটু ভেজে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি ওই জন্য আমি ঝাল লঙ্কার ব্যবহার করিনি। গুঁড়ো মশলা আর টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটো আর গুঁড়ো মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা, আর বাটিতে লেগে থাকা মশলার জলটাও আমি দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। হালকা মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। আর সর্ষে মশলা বেশি কষাতে লাগে না, হালকা তেল ছাড়তে শুরু করলেই ভাববে মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখো হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। আর সর্ষে মশলাকে বেশি কষাতে লাগে না, সর্ষে মশলা বেশি কষালে তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। ওই জন্য দেখো মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে, সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না, প্রায় দুশো গ্রামের মতো আমি জল ব্যবহার করেছি। শুধু মাছটা একটু সেদ্ধ হবে সেই পরিমাণ অনুযায়ী আমি জল দেব, আর শুধু হালকা গ্রেভি গ্রেভি থাকবে সেই পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা পুরোপুরি ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সব মাছগুলো আমি ঝোলের ওপর দিয়ে দিচ্ছি। এরপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি ঝোলটা একটু দেখে নিচ্ছি। ঝোলটা অনেক কমে গেছে আর দেখো হালকা গ্রেভি গ্রেভি চলে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
রেসিপিটি তৈরির শেষ মুহূর্তে তোমরা অবশ্যই এক টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবে, এতে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। আর তোমরা অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিও, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমিও দিয়েছিলাম, কিন্তু একটু স্কিপ করার জন্য তোমাদের দেখানো হয়নি। তোমরা অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিও। প্রায় দশ মিনিট রেস্টে রেখে তারপর আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আর তোমরা কাতলা মাছের এই রেসিপিটা সর্ষে দিয়ে করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা তো নানাভাবে কাতলা মাছের রেসিপি করে দেখেছো, একবার সর্ষে দিয়ে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো রেসিপিটা এতটুকুনি, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা সবাইকে।